মৌলালি মোড় থেকে শিয়ালদা স্টেশনের দিকে একটু গেলেই বাদিকে ঢুকে গেছে ক্রিক রো, আজকের স্যার নীলরতন সরকার সরণি। উল্টো দিকেই তার নামাঙ্কিত মেডিকেল কলেজ। বর্তমান সল্টলেক থেকে বেলেঘাটা হয়ে এই অঞ্চল দিয়ে গিয়ে ডালহৌসি হয়ে গঙ্গায় মিশেছিল একটা ক্রিক বা খাড়ি। ক্রিক রো নাম সেইটা থেকেই। 1737 সালে কলকাতায় হওয়া সুপার সাইক্লোনের পর ভূপ্রাকৃতিক পরিবর্তনের ফলে ধীরে ধীরে মজে যেতে থাকে সেই খাড়ি। তার আগে নৌকায় যাতায়াত, ব্যবসা বাণিজ্য সবই চলতো এই পথ ধরে। এখানেই একসময় ছিল শ্রী অরবিন্দ সম্পাদিত বন্দে মাতরম পত্রিকার অফিস। এই রাস্তার ওপর রয়েছে রাজা সুবোধ মল্লিকের বাড়ি। অরবিন্দ ঘোষের ঘনিষ্ঠ মহান এই শিল্পপতির স্বাধীনতা সংগ্রামে নানাভাবে অবদান ছিল। 1906 সালে দেশীয় শিক্ষার প্রসারে কলকাতায় ন্যাশনাল কাউন্সিল ফর এডুকেশন এর অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। তার নামেই ওয়েলিংটন স্কোয়ারের নাম রাজা সুবোধ মল্লিক স্কোয়ার। এখান থেকে প্রাচী সিনেমা হল ছাড়িয়ে কোলে মার্কেটের রাস্তায় পড়ার একটু আগে বাঁদিকে এঁকে বেঁকে গিয়েছে সার্পেন্টাইন লেন। 1908 সালের নভেম্বর প্রফুল্ল চাকির শেষ পরিণতির জন্য দায়ী কুখ্যাত পুলিশ অফিসার নন্দলাল ব্যানার্জিকে এই রাস্তার উপরেই গুলি করে হত্যা করেছিল বিপ্লবী শ্রীশচন্দ্র পাল।